নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল। সেটা বানানোর জন্য প্রথমে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়েছি একটা গাজর ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি, আর একটু হলুদ আর একটু অল্প একটু চিনি আর নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি ডালটা। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে মা ভালো করে মাছের মাথাটা ভেজে নেব। আমার ভিডিওটা একটু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর নূতন বন্ধু যারা দেখছেন তাদেরকে অনুরোধ করছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা ভেজে নেব। আমি মাথাটা ভাজা হয়ে গেছে আমার, এবার তুলে রেখে দেবো। এবার এর মধ্যে আমি আর অল্প একটু তেল দেবো। এবার আমি এতে একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দেবো। গোটা জিরে, শুকনো লঙ্কা আর এক কয়েকটা কারি পাতা দিয়ে আমি ভালো করে ভেজে নেব ফোড়নটা। ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার আমি ওই ডালটা দিয়ে দেবো। দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে ডালটা দিয়ে দিলাম। আর খুব গরম ছিল তো, তাই ফুটে একটু পড়ে গেল। এবারে অল্প একটু জলও দিলাম, দিয়ে এবার আমি এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে নাড়তে নাড়তে খুন্তিতে করে অল্প মাছের মাথাটা একটু ভেঙে দেবো। দিয়ে ডালটা একটু ভালো করে ফুটিয়ে মাছটা একটু ওর মধ্যে সেদ্ধ করে নেবো। আর অল্প একটু জল দিলাম, দিয়ে এবার ফুটতে দেবো মাছটা যাতে একটু ডালের সাথে সেদ্ধ হয়। আর কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার রান্নাটা, আর বন্ধুদের সাথে একটা শেয়ার করে লাইক করে কমেন্ট করে জানাবেন প্লিজ। এই দেখুন আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। একটু ভালো করে ফুটিয়ে নেব। মাছের মাথাটা একটু ভেঙে দিলাম খুন্তিতে করে।
আমার ডালটা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে আমি ডালটা নামিয়ে রেখে দেবো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।